এবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মেঘালয়ের মধ্যে একটি নতুন আন্তঃসীমা অর্থনৈতিক করিডোর গড়তে চায় মেঘালয় সরকার। সম্প্রতি রাজ্যটির মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এ সম্পর্কে প্রকাশ্যে জানান, এই করিডোরটি হিলি, পশ্চিমবঙ্গ থেকে মহেন্দ্রগঞ্জ, মেঘালয়ের গারো পাহাড় পর্যন্ত বিস্তৃত হবে। এর মাধ্যমে কলকাতা থেকে তুরা, বাঘমারা, দালু এবং ডাউকি পর্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে যোগাযোগ সহজতর হবে এবং সময় ও দূরত্ব পঁচিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। মেঘালয়ের মুখ্যমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের মাধ্যমে এই করিডোর চালু হলে পশ্চিমবঙ্গের সাথে মেঘালয়, বারাক উপত্যকা এবং ত্রিপুরার মধ্যে দূরত্ব ছয়শো থেকে সাতশো কিলোমিটার কমে যাবে। এর ফলে বাণিজ্যিক সম্ভাবনাও বাড়বে, যা শুধু মেঘালয়ের জন্য নয় বরং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, পূর্ববর্তী সরকারের সময় প্রধানমন্ত্রী পর্যায়ে এই নিয়ে আলোচনা করা হয়েছিল এবং বর্তমানে তারা এটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এটি দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক সম্ভাবনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যা অঞ্চলটির অর্থনীতিকে এক ধাপ উদ্দীপিত করবে। অন্যদিকে দেশগুলোর মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করবে।